আলাইকুম। আজকে আপনাদের মাঝে কিছু স্পেশাল কালেকশন নিয়ে আসছি। এগুলোর নাম হচ্ছে বিন হামিদ। হ্যাঁ, এগুলো কিন্তু প্রিন্টের, এরকম বল প্রিন্টের হবে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় কিন্তু পাক্কা আড়াই গজ আছে, পাশে আড়াই হাত আছে। আর এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু পাক্কা পাঁচ হাত লং আছে, পাশে আড়াই হাত বহর আছে। দোপাট্টা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। হ্যাঁ, এগুলো একদম কি বলবো, কোনো কথা বলার নাই। অনেক পরিমাণ স্টক আছে, আপনারা অর্ডার করতে পারবেন। প্রাইসটা একদম রিজনেবল থাকবে। প্রাইসটা জানতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। হ্যাঁ, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। দেখেন, প্রত্যেকটা ডিজাইনই আপনাদেরকে খুলে দেখাবো। ডিজাইনগুলো দেখেন, ওয়াও, কত সুন্দর সুন্দর কালেকশন। কালার কম্বিনেশনটা দেখছেন, কত সুন্দর কালার কম্বিনেশন। কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। এগুলো কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে। আর এটা প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড় দেখলে কেউ বলবে না যে ভাই এটা প্যান্টের কাপড়, বলবে যে ভাই এটা ওড়না। আসলে এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের পায়ের পায়ে যে পায়ের পাইপটাও দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এখানে কত ঢেউ ঢেউ প্রিন্ট করা আছে, সুন্দর লাগে দেখতে, অনেক সুন্দর লাগে। আর এই হচ্ছে এটা দোপাট্টা। দোপাট্টা কিন্তু এগুলো পাঁচ হাত লং হবে, অনেক সুন্দর, অনেক বড়। কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা অনেক ডিজাইন আছে, আমাদের হিউজ পরিমাণে স্টক আছে, আমাদের অনেক স্টক আছে। আর এই ডিজাইনটা যদি না দেখায়, এই ডিজাইনটা না দেখালেই হয় না, ডিজাইনটা দেখাতেই হয়। এই দেখেন, ওয়াও, দেখছেন কত সুন্দর কালেকশন। এগুলো এত সুন্দর কালেকশন না বললেই নেই। এই যে প্যান্টের কাপড়টা দেখেন, পুরো জিগজ্যাগ, পুরো জিগজ্যাগ প্যান্টের কাপড়টা। আর দোপাট্টা হবে পাঁচ হাত লং। দোপাট্টাতে কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। দেখেন, ওয়াও, দেখছেন কত সুন্দর। এটারে কিন্তু কালার আছে দুইটা। এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার। দেখেন, ওয়াও, দেখছেন কত সুন্দর, কত সুন্দর কালেকশন। দেখেন অনেক সুন্দর, অনেক। এগুলো প্রত্যেকটাই কিন্তু প্যান্টের কাপড় থাকবে প্রিন্টের। আর এই হচ্ছে সেই চিরচেনা ভাইরাল ডিজাইনটা, এটা কিন্তু সবাই চিনেন। দেখেন কত সুন্দর প্রিন্ট করা, এত সুন্দর সুন্দর ছোট প্রিন্ট। কালারটা একদম অস্থির, একদম পুরো গ্লেস মারতেছে কালারটা। কালারগুলো কিন্তু গ্লেস মারতেছে। আমরা এক নম্বর কাপড় দিয়ে এটা তৈরি করছি আর কি, গ্রেটা আমরা যেটা বলি। আর এই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়ের পায়ের এখানে দেখেন কত সুন্দর পায়ের দেওয়া আছে আর কি ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এই হচ্ছে এটা দোপাট্টা। দোপাট্টাতে কিন্তু বল প্রিন্ট আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এরকম কিন্তু অনেক ডিজাইন আছে। এই হচ্ছে আর বল প্রিন্টের আরেকটা কালার, এটা হচ্ছে গিয়ে মিষ্টি কালারটা। এই যে দেখেন মিষ্টি কালারটা দেখেন কত সুন্দর, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এগুলো প্যান্টের কাপড়ও কিন্তু প্রিন্টের হবে, আবার দোপাট্টা পাঁচ হাত লং হবে। দোপাট্টাটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এগুলো। আমাদের এগুলো কিন্তু সচরাচর স্টক নাও থাকতে পারে, সেক্ষেত্রে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর লাগে, এগুলো জাস্ট দেখতে অনেক সুন্দর লাগে। আর এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা কিন্তু আরো সুন্দর, দেখছেন দোপাট্টা, দোপাট্টা দেখছেন? এগুলো কিন্তু পাঁচ হাত লং। আমি আপনাদেরকে দুই হাত ভাঁজে দেখাচ্ছি, এগুলো কিন্তু পাঁচ হাত লং হবে। আর এটার ভিতরে আরেকটা কালার আছে, ইয়েলো অ্যান্ড ব্ল্যাক কালার। এই দেখেন হলুদ পরি আর হচ্ছে কালো পরি, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। হ্যাঁ, এগুলো কিন্তু পাঁচ বডি কিন্তু ফ্রি সাইজ হবে, আর দুপাট্টা পাঁচ হাত লং হবে। আর এই যে প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার ভিতরে আরেকটা আছে আপনার ব্ল্যাক এন্ড অ্যাশ কালার, যেটাকে আমরা হোয়াইট কালার বলি, অ্যাশ কালার বলি। এটাও দেখেন কত সুন্দর কালেকশন। এটারও প্যান্টের কাপড় কিন্তু প্রিন্টের, দুপাট্টা পাঁচ হাত লং হবে। আর এই হচ্ছে আরেকটা কালার, কালারগুলো জাস্ট অস্থির অস্থির কালার চলে এসেছে। আল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, কন্ট্রাস্টগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়গুলো কিন্তু বডির কাপড়ের সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটা দেখতে গিয়ে কালার, দোপাট্টার কালার কন্ট্রাস্টটা স্পেশালি কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, কালার কন্ট্রাস্টটা। আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই হচ্ছে আর একটা ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু অনেক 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 সুন্দর। এই দেখেন কত সুন্দর কালেকশন, দেখছেন দেখছেন কত সুন্দর। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটারও কিন্তু প্যান্টের কাপড় বডির সাথে ম্যাচিং করে দেওয়া হচ্ছে। আর এই হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টার কালার কন্ট্রাস্টটাও কিন্তু অনেক সুন্দর। আর এটার প্রাইসটা থাকবে একদম রিজনেবল। প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।